Anxiety, anxiety, health about, health about, ill, as if he would be. একক সিমটম কিন্তু পডোফাইলামের। অ্যাংজাইটি, হেলথ অ্যাবাউট, তার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা, দুর্ভাবনা, সে মনে করে যে আমি অসুস্থ হয়ে পড়ব। অ্যাজ if যেন, he would be ইল, সে মনে করে আগের সিমটমের মতো প্রায় সমধর্মী, যে সে মনে করে যে আমি অসুস্থ হয়ে পড়ব, আমি রুগী হয়ে যাব, আমার রোগ হবে, ঠিক তেমনি সে বলে অসুস্থ হয়ে যাব। মূল ব্যাপার হচ্ছে অসুস্থ হয়ে যাব। রুগীরাই শব্দটা প্রয়োগ করে, সামনে কি অসুস্থ হয়ে যায় কিনা। তা অসুস্থতার বিভিন্ন রূপ রয়েছে, অবস্থা রয়েছে, যেটা আলোচনা করলাম যে কি কি হতে পারে সেই জায়গাটায়, সেইগুলো চলে আসবে। এখন আমরা আমাদের প্রশ্ন থাকবে যে কি ধরনের অসুস্থতা সে মনে করছে হতে পারে।